সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বই থেকে 11 অধ্যায় আছে ইউরোপ মহাদেশ। তো ইউরোপ মহাদেশের আজকে পাঠ্য বই থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো 1 নম্বর প্রশ্ন কি আছে? আল্পস পর্বতমালার কোথায় অবস্থিত? উত্তর কি হবে? ইউরোপ মহাদেশে অবস্থিত। কোশ্চেন নাম্বার 2, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? উত্তর ইউরোপ মহাদেশে। 3 নম্বর কোশ্চেন, পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশের নাম কি? উত্তর ইউরোপ মহাদেশ। কোশ্চেন নাম্বার 4, শিল্প বিপ্লব এবং আধুনিক যন্ত্র নির্ভর সভ্যতার বিকাশ প্রথম কোন মহাদেশে হয়েছিল? উত্তর ইউরোপ মহাদেশে। 5, সারা পৃথিবীতে বাণিজ্য অভিযান হয়েছিল কোন কোন দেশগুলি থেকে? উত্তর কী হবে? ইংল্যান্ড, পর্তুগাল, স্পেন, হল্যান্ড আর ফ্রান্স থেকে। 6-এর কোশ্চেন, পিসার মিনার কোথায় অবস্থিত? উত্তর ইউরোপ মহাদেশে। কোশ্চেন নাম্বার 7, ইউরোপ মহাদেশের অবস্থান সম্পর্কে লেখো। উত্তর, অবস্থান ও সীমা পয়েন্ট করে লিখবে। 35 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 71 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 24 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে 65 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। এবার ভৌগোলিকগত অবস্থানটা লিখবে তোমরা। 1 নম্বর পয়েন্ট করবে পূর্বে এশিয়া ও কাস্পিয়ান সাগর, মানে পূর্ব দিকে এশিয়ান ও কাস্পিয়ান সাগর আছে। 2-এর পয়েন্ট, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, বিস্কে উপসাগর আর উত্তর সাগর। 3-এর পয়েন্ট, উত্তরের সুমেরু মহাসাগর, শ্বেত সাগর, বাল্টিক সাগর। 4-এর পয়েন্ট, দক্ষিণে জিব্রাল্টার প্রণালী আর ভূমধ্য সাগর আর কৃষ্ণ সাগর। এবার 8-এর কোশ্চেন কী আছে? ইউরোপ মহাদেশের দেশের সংখ্যা কতগুলি? উত্তর কী হবে? 56টি। 9 নম্বর কোশ্চেন, ইউরোপ মহাদেশের কয়েকটি বিখ্যাত শহরের নাম লেখো। উত্তর London, Paris, Amsterdam, Madrid, Rome, Berlin প্রভৃতি। কোশ্চেন নাম্বার 10, ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণগুলি লেখো। উত্তর, ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণগুলি হল 1, উত্তর গোলার্ধের স্থলভাগের কেন্দ্রস্থলে অবস্থান, সব মহাদেশের সঙ্গে সহজে যোগাযোগ, ব্যবসা বাণিজ্যের সুবিধা আছে। 2, ইউরোপ মহাদেশের তিন দিকে জলভাগ, এখানে সমভাবাপন্ন নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করে। এখানকার অধিবাসীরা অন্যদের থেকে বেশি কর্মঠ ও পরিশ্রমী। 3, উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোত, উত্তর পশ্চিমের বন্দরগুলো বরফমুক্ত থাকে। 4, ইউরোপ মহাদেশের সরলবর্গীয় বনভূমির প্রাচুর্য। এই বনভূমিতে নরম কাঠ, কাগজ ও কাষ্ঠশিল্পের উন্নতির জন্য প্রয়োজনীয় কাঁচামালের যোগান দেয়। 5, ইউরোপ মহাদেশের খনিজ সম্পদের প্রাচুর্য, জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ এবং উন্নত যোগাযোগ প্রযুক্তিকে কাজে লাগিয়ে উন্নত মহাদেশ গড়ে উঠেছে, যা অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য পৃথিবীর সর্বাপেক্ষা শিল্পোন্নত মহাদেশে পরিণত হয়েছে। 6 নম্বর পয়েন্ট, ইউরোপ মহাদেশের বাণিজ্যিকভাবে মৎস্য আহরণ, উন্নত কৃষি ব্যবস্থা, মিশ্র কৃষি, খাদ্যশস্য ও পশুপালনও করা হয়। কোশ্চেন নাম্বার 11, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর এলবুর্জ, যার উচ্চতা 5642 মিটার। কোশ্চেন নাম্বার 12, ককেশাস পর্বতের ও সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর এলবুর্জ।
কোশ্চেন নম্বর 13, আল্পসের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর মবলা, যার উচ্চতা 8808 মিটার। কোশ্চেন নম্বর 14, মবলা কোথায় অবস্থিত? উত্তর ফ্রান্স সুইজারল্যান্ডের সীমান্তে অবস্থিত। কোশ্চেন নম্বর 15, যেখান থেকে অনেকগুলো পর্বতমালা চারিদিকে প্রসারিত হয় তাকে কি বলে? উত্তর পর্বতগ্রন্থি বলা হয়। কোশ্চেন নম্বর 16, আল্পস থেকে কোন কোন পর্বতশ্রেণী বিভিন্ন দিকে প্রসারিত হয়েছে? উত্তর আল্পস থেকে যে যে পর্বতশ্রেণী বিভিন্ন দিকে প্রসারিত হয়েছে সেগুলি হলো 1 পিরেনিজ, যা ফ্রান্স আর স্পেনের সীমান্তে অবস্থিত। 2 সিয়েনা নিভেদা আর ক্যান্টাব্রিয়ান, সেটি হচ্ছে স্পেনে অবস্থিত। তিনের কি আছে? অ্যাপেনাইন ইতালিতে, ডিনারিক আল্পস সার্বিয়া আর আলবানিয়াতে। 5 পিন্দাস, সেটা হচ্ছে গ্রিসে। রোডপ মানে বুলগেরিয়া আর টার্কিতে। 7 নম্বরে কী আছে? বলকান আর ককেশাস, বোহেমিয়া প্রভৃতি পর্বতশ্রেণী। কোশ্চেন নম্বর 17, আল্পস পর্বত থেকে উৎপত্তি হওয়া কোন নদীগুলি দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে? উত্তর রোন, পো আর দানিউব। কোশ্চেন নম্বর 18, আল্পস পর্বত থেকে উৎপত্তি হওয়া কোন নদীগুলি উত্তর দিকে প্রবাহিত হয়েছে? উত্তর সিন, রাইন, এলব প্রভৃতি নদী। কোশ্চেন নম্বর 19, ইউরোপ মহাদেশে অবস্থিত কয়েকটি ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। উত্তর স্পেনের মেসেতা, ফ্রান্সের সেন্ট্রাল ম্যাসিফ, রাশিয়ার ডন ম্যাসিফ। কোশ্চেন নম্বর 20, আটলান্টিক মহাসাগরের উপকূলবর্তী সমভূমির গড় উচ্চতা কত? উত্তর 180 মিটার। 21 নম্বর কোশ্চেন, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? উত্তর ইউরোপের ফিনল্যান্ডের প্রায় 25,000-এর বেশি হ্রদ থাকার জন্য একে হাজার হ্রদের দেশ বলা হয়। কোশ্চেন নম্বর 22, ইউরোপের বৃহত্তম হ্রদের নাম কি? উত্তর ল্যাডোগা, 17,700 বর্গ কিমি। কোশ্চেন নম্বর 23, ভূমধ্য সাগরের আলোকস্তম্ভ কাকে বলা হয়? উত্তর স্ট্রম্বলিকে। কোশ্চেন নম্বর 24, ইউরোপের দক্ষিণে ভূমধ্য সাগরীয় অঞ্চলে অবস্থিত কয়েকটি আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর ইতালির ভিসুভিয়াস, সিসিলি দ্বীপের এটনা, লিপারি দ্বীপের স্ট্রম্বলি। কোশ্চেন নম্বর 25, আইসল্যান্ডের দুটি আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর ক্রেফলা আর হেকলা। কোশ্চেন নম্বর 26, ইউরোপের নদীসমূহ। তো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ দুটা চার্ট দিয়েছি আমি। তো আমি সেই দুটা চার্টের মধ্যে আমি একটা উত্তর দেব, সেটা হচ্ছে ডান দিকে যে চার্টটি আছে সেই চার্টটি তোমরা বাঁ দিক থেকে ফলো করে মানে মিলিয়ে নিয়ে সেই প্রশ্নবোধক চিহ্নগুলি তোমরা কমপ্লিট করবে। তো দেখো ডান দিকের যে প্রশ্নবোধক চিহ্নগুলি আছে, কতগুলি নদীর নাম আছে, তারপর উৎস আর মোহনা, এই দুটা অপশান তোমাদের প্রশ্নবোধক চিহ্ন আছে। তো সেগুলো তোমরা কি করে কমপ্লিট করবে? তো দেখো নদীর নাম কি কি আছে, সিন, এলফ, রাইন, ভিস্চুলা আর হচ্ছে রোন, পো আর দানিউবটা যেহেতু তোমাদের করা আছে তো সেটা করতে হবে না। তোমাদের উপরে যে ছটা যে নদীর নাম আছে সেই ছটা নদীর উৎস কোথা থেকে হয়েছে, ডান দিকে দেখবে চার্টে যে আল্পস নদীর অঞ্চল, তো সেখানে হচ্ছে এই ছটা নদীর উৎস হচ্ছে আল্পস নদীর উৎস থেকে। তারপরে হচ্ছে ভলগা। এই ভলগা কোথা থেকে উৎস হয়েছে? ভলডাই পাহাড়ি অঞ্চল থেকে কিন্তু, ঠিক আছে। এরপর দেখবে মোহনা, সিন, এলব, রাইন, এই তিনটি নদী কোথা থেকে মানে মোহনা, সিন নদীর মোহনা হচ্ছে ইংলিশ চ্যানেল, আর এলব আর রাইন হচ্ছে উত্তর সাগর থেকে, ঠিক আছে। এবার ভিসচুলা হচ্ছে বাল্টিক সাগর, রোন হচ্ছে লিও উপসাগর, তারপর হচ্ছে পো হচ্ছে অ্যাড্রিয়াটিক সাগর, ঠিক আছে। এবার ভলগা হচ্ছে কাস্পিয়ান সাগর থেকে মোহনা, মানে কাস্পিয়ান সাগর হচ্ছে ভলগা নদীর মোহনা। তো তোমরা নদীর দৈর্ঘ্য আর নদীর উপনদীর নাম আর বিশেষ বৈশিষ্ট্য তোমরা এগুলো ভালো করে তোমরা পড়ে নেবে। তো এরপরে চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 27। যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.